Good morning and welcome back to my daily vlog. না না, ডেলি ভ্লগ এখন সময়ের জন্য দেওয়া হয়ে ওঠে না ঠিকই, কিন্তু এবার থেকে দেবো ঠিক করছি। যাই হোক, শুভ নববর্ষ সকলকে। দিনটা ছিল পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আমি স্নান করে আমি পুজোর ঘরে ঢুকে গেছি। আর পুজো দিতে ঢুকেই আমার গোপুসোনাদের স্নান করিয়ে নতুন জামা পরিয়ে দিয়েছি। দেখো, ওদের কিন্তু আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। যেহেতু এক্ষুনি আমাকে রেডি হয়ে ওই বাড়িতে চলে যেতে হবে, আমার পড়ানো রয়েছে, তাই জন্য সকাল সকালই আমি পুজোটা সেরে নিলাম। নতুন বছরের মানে সকালটা পুজো দিয়ে স্টার্ট করে বেশ ভালো লাগলো। এসে এক কাপ চা খেয়ে নিয়ে মা চলে গেছিলো মামার দোকানে, পুজো ছিল তো পয়লা বৈশাখে, সেই জন্য মামা এখানে প্যাকেটও পাঠিয়ে দিয়েছে। আর এই দেখো, মা আমাকে দিচ্ছে মিষ্টি, আর আমার পছন্দের ওই যে কালো মিষ্টিটা কিন্তু আমি তুলে নিয়েছি, কারণ কালো মিষ্টি খেতে আমি অনেক ভালোবাসি। আর আজকে কিন্তু মা সকালবেলা ব্রেকফাস্টে করেছিল ডিম টোস্ট। আমি আর ভাই এদিকে ডিম টোস্ট নিয়ে বসে পড়েছি, কারণ ডিম টোস্ট খেতে আমি অনেক ভালোবাসি। আর হ্যাঁ, বলে রাখি, সকাল সকাল কিন্তু আজকে আমি আমার স্টুডেন্টদের কাছ থেকে এই ছোট্ট ছোট্ট গিফটগুলো পেয়ে গেছিলাম। আমি ভীষণ ভালোবাসি আমি চকলেট খেতে। আর দেখো, দুপুরবেলা আজকে ছিল টক ডাল আর কাতলা মাছ। আর বিকেলবেলা কিন্তু আমি সেজে গুজে বঙ্গ ললিতা হয়ে কোথায় যাচ্ছি বলো তো? আর কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু, কারণ শাড়ি পরার লুকস হয়তো তোমরা অনেকেই আমাকে কম দেখে থাকবে, কারণ শাড়ি আমি খুব একটা পরি না বলা চলে। আর দেখো, এখানে আমি বেরিয়ে পড়েছি দিদির বাড়ির উদ্দেশ্যে, আর চলেও এসেছি ওদের বাড়িতে। এসে আয়নার সামনে দাঁড়িয়ে ফটো তুলতেই ব্যস্ত। আমি আমার দিদিকে নিয়ে, ডিমুমাকে নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি ফটো তুলছিলাম, আর ওরা সবাই রেডি হচ্ছিল। তো বেরিয়ে পড়েছি আমরা, টোটো ধরে নিয়েছি, এখন যাচ্ছি গঙ্গার ধারে, যাবো একটা মন্দিরে। আর দেখো, গঙ্গাধারে এসে দেখছি প্রচুর ভিড় ছিল, যেহেতু বছরের প্রথম দিন সবাই সেজেগুজে ঘুরতে বেরিয়েছে। আর আমরা এখানে লাইনে দাঁড়িয়ে রয়েছি লঞ্চ ঘাটে। এত জ্যাম, মানে লঞ্চ যতক্ষণ না আসবে এই লাইনটাকে ছাড়বে না। যাই হোক, এখানে তো আমরা দাঁড়িয়ে রয়েছি গরমের মধ্যে। আর এই দিনটা যে কি গরম ছিল পয়লা বৈশাখের দিন, সেটা একদম মানে কিছু বলার নেই। যাই হোক, এখানে তো লঞ্চ ঘাট ছেড়ে দিয়েছে, মানে আমাদের ছেড়ে দিয়েছে, আর আমরা এখানে চলে যাচ্ছি গুটি গুটি পা করে লঞ্চের দিকে। বেশ ভালো লাগছিল গঙ্গার ধারে এসে না, একটা এত সুন্দর হাওয়া, মানে এই হাওয়াটা যেন অন্য কোথাও যেন পাওয়া যায় না। আর গঙ্গার এই শীতলতম জল দেখে তো মন একদম ভালো হয়ে গেছে। বেশ অনেক দিন বাদে আমি গঙ্গার ওপারে যাচ্ছি কোন্নগরে। আর এখানে এই লঞ্চ থেকে নেমেই আমরা উঠে পড়েছি টোটোতে। টোটো করে এখন চলে এসেছি এই যে রাজরাজেশ্বরী মন্দিরটায়। দিদিরা এর আগে এসেছিলো, আমি যেহেতু আসিনি, দিদি বললো চল বোন এখানে ঘুরে আসি। তো যাই হোক, বছরের প্রথম দিনটা কোনো মন্দিরে আসতে কিন্তু বেশি ভালো লাগে। আর এসে দেখছি মন্দিরটা এত সুন্দর সাজিয়েছে, দুর্দান্ত সাজিয়েছে। আর আমি এখানে ভিডিও করছিলাম, আর পাশের থেকে বাচ্চা একটা ভাই এসে আমাকে বলল, দিদি এখানে কোনো ভিডিও অ্যালাউ নয়। তো মনটা আমার সেখানেই খারাপ হয়ে গেল। মায়ের আমি কোনো ভিডিওই নিতে পারিনি। এই ভিতরে আমি যেটুকুনি ভিডিও করেছি আর কি। দিদিরা তো যায়নি যেহেতু ওদের ওষুধ, আমি ডিমুকে নিয়ে একটু উপরে গেছিলাম, ঠাকুর নমস্কার করে চলে এসেছি। দেন বেরিয়ে আমরা কোথায় গিয়েছি দেখার জন্য নেক্সট ভিডিও দেখতে হবে। ততক্ষণ বাই।